প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমান ডেইরি ফার্ম, খাগুড়িয়া, ভাকুর্তা, সাভার। দেখতে পাচ্ছেন চমৎকার দুটি গরু ডিসপ্লে করা হয়েছে। আমরা এই গরু দুটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চমৎকার দুটি গাভী আমরা দেখতে পাচ্ছি, একটি বাচ্চা সহ আর একটি প্রেগনেন্ট গাভী। আশা করি সাথে থাকবেন। আমরা জানবো বিস্তারিত রাসেল ভাইয়ের কাছ থেকে।
জি।
তো আমরা কথা বলি রাসেল ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আমরা চমৎকার দুটি গাভী দেখতেছি ডিসপ্লে করা।
জি জি।
তো এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো, তার আগে একটু জানতে চাই যে শীতে গরুগুলোর বিশেষ কোনো যত্ন আছে কিনা?
জি। হুম। আসলে কি আপনার নভেম্বর ডিসেম্বর সাধারণত এফএমডিটা হয়।
হুম।
তো ওই সময় এই গরুগুলার ভ্যাকসিনেশন করা অক্টোবরের শেষের দিকে। তো আমি আর জানেন যে ফ্রান্সেরটা করলে ভালো হয়। ফ্রান্সের যে ভ্যাকসিনটা আছে এটা দুইটা ভেরিয়েন্ট নিয়ে কাজ করে মূলত।
হুম।
তো এটা এফএমডি সাধারণত তিনটা ভেরিয়েন্ট হয়। রাশিয়ারটা একটা ভেরিয়েন্ট নিয়ে কাজ করে, গভর্নমেন্টেরটা মাঝে মাঝে ভালো হয় আবার ফল্ট করে।
হুম।
তো আর একমাত্র ফ্রান্সেরটাই দুইটা ভেরিয়েন্ট নিয়ে কাজ করে, আর আমাদের দেশে দুইটা ভেরিয়েন্টই দেখা যায় সাধারণত। তো ফ্রান্সেরটা যদি কেউ দেয় তাহলে আমার মতে ভালো হয়। এটা 25টার একটা ববিন থাকে, 25টা গরু দেওয়া যায়, 50 ml থাকে, 2 ml করে দিতে হয়।
আচ্ছা।
তো এটা অক্টোবরে করলে ভালো। আমার সব গরু ইনশাল্লাহ অক্টোবরে করা হয়ে গেছে, 6 মাস থাকে মেয়াদ।
আচ্ছা, শীতে তো সাধারণত সম্ভবত খুরা রোগগুলো বেশি হয়ে থাকে নাকি?
হ্যাঁ হয়। আর শীতে কি হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলা কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ।
হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলা কি শীতে ওরা ভালো কিছু আর কি ভালো হয়, কারণ শীতে এইগুলো হলস্টেইন ফ্রিজিয়ান মানে কি এগুলা আপনার শীত প্রধান দেশেই এগুলারে দেখা যায়। তো সুতরাং শীত প্রধান দেশে শীতের সময় কোনো প্রবলেম হয় না।
আচ্ছা।
যদি বেশি শীত হয় একটু আপনি তেরপাল দিয়ে দিলেন, আর ফার্ম গুলা ধুয়ে দিলেন একটু কম।
কিন্তু ঠান্ডা জনিত রোগটা বেশি হয় কিনা?
হলস্টেইন ফ্রিজিয়ান গরু ঠান্ডার জন্য রোগ হয় না, ষাঁড় গরু বা আমাদের দেশি গরুগুলোর হয়। ওদের তো ঠান্ডাতে এই সময় কিন্তু গোসল করাইতে হয় ওদের।
আচ্ছা।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, কিছুটা বিস্তারিত জানলাম। তা আমরা এবারে কি দুইটি সংগ্রহ রয়েছে নাকি?
হুম। না, গরু ছিল 8টি, আপনার 6টি সেল হয়ে গেছে। আপনি তো জানেন যে আমি ভালো মানের গরুগুলা সংগ্রহ করি।
আচ্ছা।
আর এছাড়া আমার কাছে এখন আর 15টা গরু আছে, দুইটা ছাড়া। একটু রেডি কম হইছে, আর একটু ছোট কিছু গাভী আছে 20 লিটার 15 লিটার এরকম দুইটা গাভী আছে আরো, আর বাকিগুলা প্রেগনেন্ট আছে।
আচ্ছা। প্রেগনেন্ট।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এই যে প্রথম যেটা দেখতেছি এক নাম্বারটা, এটা বাচ্চা দিয়েছে?
জি জি। হ্যাঁ, এটা বাচ্চা দিয়েছে আজকে 2 দিন।
মাত্র 2 দিন।
হ্যাঁ, 2 দিন বয়স। এই যে বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান, লম্প জম্প করে।
হুম।
হুম।
এই যে দেখুন নাভিটা, নাভিটা যদি দেখাই একটু কাছে এসে, এই যে 2 দিন হয়েছে, একটু ছোট করে ছিঁড়া হয়েছে, এটা ভালো হয়।
আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, 2 দিন আজকে বয়স হয়েছে।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, সাথে মেয়ে বাচ্চা। এটা 648 নম্বর বুলের বীজ দেওয়া ছিল।
ওর পার্সেন্টেজ কত পাইছে বলে মনে হয়?
100 বীজ দেওয়া ছিল। দেখুন এটার আপনার এই যে জুটি আছে, ঠিক আছে, এই বয়সে। তা আমার
ঝুটিটাতে আসলে কি মিন করতেছেন আপনি?
আপনার জুটি থাকলে কি হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো, এর মারও কিন্তু আছে এই যে এই সাইডে, এই যে দেখুন একটু কালো, হ্যাঁ, এই সাইডে।
হুম।
তো এইসব গরুগুলা বাইরের দেশের গরুগুলো এরকমই থাকে আর কি, হালকা একটু ঝুটি টাইপের থাকে আর কি।
হ্যাঁ, ঝুটি থাকলে কি হয়? আচ্ছা, মানে এটা কি জাতমান ভালো বোঝায় এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, জাতমান, জি জি জি।
আচ্ছা, তাহলে এটা প্রথম বাচ্চা দিয়েছে, তাই তো?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে আজকে 2 দিন হইছে।
2 দিন।
জি।
তো 2 দিনে তো এখনো দুধের এটা বোঝা যায় না।
না না, 5-6 বার টানা হইতাছে, 20 দিনের আগে এইসব গরুর দুধ বোঝা যায় না, ঠিক আছে? আপনি একটু কাছে আসেন, আমি এটার ওলানের শেপটা দেখাই।
হ্যাঁ,
যে হলস্টেইন সকালে তো দুধ দহন করা হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান কাকে বলে? যারা এই দেখুন 4টা বাট আমি ধরতেছি, এই যে দুই সাইডে, হ্যাঁ, ওলান, হ্যাঁ, শান্তশিষ্ট আর ওলানের শেপটা আল্লাহর রহমতে অনেক।
মানে অনেক শান্তশিষ্ট গরু। অনেক অনেক চমৎকার শেপ রয়েছে, ভালো রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি।
তো এটা অ্যাকচুয়ালি আসলে কতটুকু দুধ আসতে পারে বলে ধারণা?
আমার ধারণা 25 প্লাস থাকবে ইনশাআল্লাহ।
25 থাকবে না?
জি।
কিন্তু একটা গরুকে আসলে প্রথমেই 25 প্লাস পাওয়া সম্ভব বলে মনে করেন?
হ্যাঁ, 25 প্লাস এর মতো গরু হইলেই তো হবে। আর যেটা 15 প্লাস হওয়ার কথা, ওটা 15 প্লাসই হবে। গরুর আগে জাত মান এবং তার ওলানের শেপ সবকিছু দেখে একটা বিবেচনা।
কিন্তু আমি তো বলছি ওলানের শেপ দেখে কি আসলে কখনো নির্ণয় করা সম্ভব?
না, জাতমান অবশ্যই থাকতে হবে। দেখুন এটার জাতমান, প্রথম বিয়ানের সাইজ, তারপরে তার এই যে ওলানের এই যে পিছনের সাইডটা যে বার থাকে, হ্যাঁ, আর এটা এক সিধা থাকতে হবে, হ্যাঁ।
হ্যাঁ,
আর শিংটা দেখুন কিরকম, সবকিছু মিলা আপনার জাতমান থাকলে তখনই একটা গরুর দুধ আসবে প্রথম বিয়ানে
আচ্ছা, তার মানে তাহলে 25 প্লাস আশা করতেছেন।
ইনশাল্লাহ।
তাহলে তো প্রথম বিয়ানে যদি এটা 25 প্লাস হয়, দ্বিতীয় বিয়ানে যাওয়া তো মাশাআল্লাহ আরো বেশি হওয়ার কথা।
হুম। হ্যাঁ, অবশ্যই দ্বিতীয় বিয়ানের গরুই তো মেইনলি দুধ দেয়। প্রথম বিয়ানে একটু কম হইলেও দ্বিতীয় বিয়ানে অনেক দুধ বৃদ্ধি পায়।
আচ্ছা, তাহলে এইটার আস্কিং প্রাইসটা কেমন আশা করতেছেন?
এটার দাম আমি উল্লেখ করব না।
নাম না বললে কিন্তু, দাম না বললে অনেকে আবার বাজে মন্তব্য করে।
ওই একটার বলবো, কারণ আপনার এইটা সামনাসামনি আইসা দেখে শুই না বা ফোনে জানতে চাইলে বলে দিব।
আচ্ছা, দর্শক ফোনে জেনে নেবেন আপনারা দাম। আর সবচেয়ে বেটার হলো সামনে এসে যদি দেখে তাহলে ভালো হবে।
হ্যাঁ। জি।
তো চমৎকার গাভী মাশাআল্লাহ, মেয়ে বাচ্চার সাথে।
মেয়ে বাচ্চা হয়েছে। এসব বড় গরু কিন্তু মেয়ে বাচ্চা হয় না সাধারণত, কম হয় মেয়ে বাচ্চা।
হুম, কেন কম হওয়ার কারণ কি?
এটা তো জানি না কি জন্য, ডিএনএ রিলেটেড আছে, একটু আর একটু পড়াশোনা করলে তখন জানাবো নি।
হ্যাঁ,
এই রিলেটেড কম হয়।
আচ্ছা আচ্ছা, আমরা এবার দ্বিতীয়টা সম্পর্কে জানবো। এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, 1 মাস সময় বাকি আছে।
1 মাস।
জি।
কি বীজ দেওয়া আছে?
এটা আপনার 100% হলস্টেইন ফ্রিজিয়ান দেওয়া আছে।
Holstein Friesian.
জি।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়?
গভর্নমেন্টের সরকারি। এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে। ৬ দাঁত বয়স।
দ্বিতীয়বার বাচ্চা দেবে। ৬ দাঁত হয়ে গেছে না?
জি, জি, জি।
আচ্ছা, এই গরুটা কিন্তু লম্বার দিক দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, এইটারে মেনা সিংয়ের গরু বলে, হলস্টেইন ফ্রিজিয়ানি। এই গরুগুলা এখন আর পাওয়া যায় না তেমন একটা।
ম্যানাসিং এর গরু তো খুব রেয়ার, খুব কম পাওয়া যায়।
রেয়ার, এখন আর পাওয়া যায় না, কিন্তু এই গরুগুলো অনেক দুধ দেয়। মানে আপনি যেটা পরিমাপ করবেন তার থেকে বেশি দেয়।
কিন্তু ম্যানাসিং এর বৈশিষ্ট্য কি আসলে?
এই যে শিংটা মেনা টাইপের থাকে, মানে একবারে গুছানো থাকে।
না, এই গরুগুলো আলাদা কোনো বৈশিষ্ট্য আছে কিনা?
আলাদা বৈশিষ্ট্য বলতে হলস্টেইন ফ্রিজিয়ানের ভিতরে শিং এর জন্য শিংটা একটু অন্যরকম হয় এই গরুগুলার। এই যে এরকম হয়।
না, এগুলো কি দুধে বেশি হয় এরকম কিছু?
হয়, এইসব গরুগুলা দুধে বেশি হয়। আমি না সব জায়গায় এইসব গরুগুলা দুধ বেশি দেয় আর কি, বুঝছেন?
আচ্ছা,
আপনি ১ মাস বাকি আছে তো, ওটার ওলানের শেপটা যদি দেখান একটু। এখন তো যারা দেখে শুনে নিতে হবে।
না এটা শেপ তো এখনো ওইভাবে বোঝা যাবে না।
না, এখন শুধু দেখে শুনে বুঝে নিতে হবে। দেখুন, গরু তা প্রথম বিয়ানে ২০ লিটার দুধ পাইছে, ১৯-২০।
হুম।
এই বিয়ানে দেখছেন এগুলা তো ভরবে ১ মাসে, তাই না?
আচ্ছা,
আর পর্যাপ্ত পরিমাণে রেস্ট পাইতেছে। ঠিক আছে, আমি দুধটা অনেক আগে ছাড়াই দিছি।
মানে গরুকে প্রেগনেন্ট অবস্থায় কি মানে পর্যাপ্ত রেস্ট দিতে হয় নাকি?
হ্যাঁ, মানে দুধের গ্যাপটা দিতে হয়। ২ মাস যদি দুধ না দোয়াই না, এটা আরো ১৫ দিন আগে দুধ ছাড়ানো হইছে।
হুম, হুম। আচ্ছা,
তাইলে শরীরটা সুন্দর হয়। পরের ল্যাকটেশনে, হ্যাঁ, পরের বিয়ানে আপনার বেশি পরিমাণ দুধ পাওয়া যায়।
মাত্র ১৫ দিন হয়েছে দুধ ছাড়ানো হয়েছে। আচ্ছা, তো এই বিয়ানে দুধ কেমন আশা করতেছেন?
যেহেতু গত বিয়ানে ২০ পাইছি, এই বিয়ানে আমি ২২-২৩ আশা করতেছি।
২২-২৩।
জি, ১-২ লিটার বৃদ্ধি পায় সব সময়। আর যেহেতু রেস্ট পাইতেছে, আরো ভাগ্য ভালো হইলে বেশি পাইতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, আর দেখুন কত শান্তশিষ্ট, ঠিক আছে? এই গরুটা প্রচুর শান্তশিষ্ট। হ্যাঁ, ওলানের শেপটা তো আসে না, ১ মাস পরে আসবে। দেখুন আমি কয়বার হাত দিতেছি, কোনো দুষ্টামি নেই।
হ্যাঁ।
ভালো গরু কোনো সময় দুষ্টামি করবে না। আর এগুলা পুরা বললে তো মাশাআল্লাহ প্রস্রাব করার পর করবে বানের উপরে।
আচ্ছা, আমরা আমরা একটা জিনিস যেটা জানি, মানুষ অনেকে গ্যারান্টি দেয় বা দেয়, মুখে আমরা অনেক কিছু বলি।
হুম, হুম। আমি একটা কথা আমি একটা কথা বলি, আপনি আমি যে বাঁচবো এটার কোনো গ্যারান্টি আছে?
আসলে বাস্তবতা কতখানি? না।
বাটপাররা গ্যারান্টি দেয়। কারণ আমি তো মানুষের থেকে বড় মূল্যবান বস্তু তো আর পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করে নাই আমার মনে হয়।
আচ্ছা, হুম,
তাহলে গরুর আমি কিভাবে গ্যারান্টি দেবো? ১%ও আমার কাছে গ্যারান্টি নেই। আসবে দেখে শুনে নিয়ে যাবে। মানুষের গ্যারান্টি নাই তো গরুর গ্যারান্টি দেয় বাটপাররা। আমি তো খামারি, আমি কিভাবে গ্যারান্টি দিব? এই গরু মনে করেন খামারে যাওয়ার পরে মারাও যাইতে পারে, আবার আল্লাহ দিলে দুধ আরো বেশি বৃদ্ধি পাইতে পারে।
সেটাই।
তাহলে আপনি মোটরসাইকেল চালিয়ে আসছেন সকালে কষ্ট করে, মারাও যাইতে পারতেন অ্যাক্সিডেন্ট করে, তাহলে আপনার গ্যারান্টি আছে?
না।
তাহলে বাটপাররা দেয় গ্যারান্টি, বুঝছেন? খামারিরা গ্যারান্টি দেয় না। কিন্তু গ্যারান্টি কি, আপনি আসবেন ২ দিন ৪ দিন দেখবেন, শুনবেন, আমার বাসাতে থাকবেন, কোনো ধরনের আপনার ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম হবে না, থাকা খাওয়া কোনো প্রবলেম হবে না, এইটার গ্যারান্টি আছে, এইটার গ্যারান্টি দিতে পারে।
আচ্ছা, তাহলে এইটার দাম কি বলা যাবে একটু?
হ্যাঁ, এটার দাম একটু ধারণা দেই, আমার তো থাকে না সাধারণত গরু, তো অনেক ভাই চাইছিলেন যে একটু বেশি, যাতে ১ মাস আছে এরকম গরুগুলা নিতে সুবিধা হয়, এর জন্য বলছে সামনে রোজাও আছে যেহেতু, এটা আমি ৩,২০,০০০ টাকা দাম চাই।
হুম, ৩,২০,০০০ চাওয়া।
জি, জি, জি।
আলোচনার সুযোগ আছে তো?
অবশ্যই আলোচনার সুযোগ আছে, কিন্তু সামান্য, আমি দাম বেশি চাই না, অতীব সামান্য চাই।
আচ্ছা, প্রিয় দর্শক, একটি দাম জানলাম, আর একটি ফোনে জেনে নেবেন।
জি।
আর চমৎকার কিছু আইডিয়া নিয়ে মানে জানার চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে বা ভালো লাগবে। তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
একটাই মেসেজ আসছে ভাই, গরু আসবেন, দেখবেন, শুনবেন, যদি মন না চায় চলে যাবেন, আমার বাড়িতে বেড়াবেন। আর ভালো লাগলে ইনশাল্লাহ দেখে শুনে গরু সংগ্রহ করবেন। আর আমার কাছে ব্যাপারী কোনো গ্যারান্টি নেই, মানুষের গ্যারান্টি নেই, সেখানে গরুর কিসের গ্যারান্টি দিব ভাই?
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলবেন।
আমার গাবতলির পরে হেমায়তপুরে এসে নামবে, আন্তজেলা টার্মিনাল গাবতলি, যেখান থেকে আসুক গাবতলিতে নামবে। গাবতলিতে নামার পরে আপনার হেমায়তপুরে আসবে। আর গাজীপুর থেকে আসলে সাভারের পরে হেমায়তপুরে নামবে, ঠিক আছে?
আচ্ছা।
নামবে, আইসা আমারে ফোন দিলে আপনার তারপরে হেমায়তপুর থেকে রিক্সা নিয়ে খাগড়ে হাই স্কুলে নামলে স্কুলের সাথে আমার বাড়ি, ঠিক আছে? আর একটাই মেসেজ, আসবেন ভাই, দেখবেন, শুনবেন, তারপরে গরু সংগ্রহ করবেন।
আচ্ছা, তো ঠিক আছে রাসেল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।